The Talkative Guys is now Bak Bak bakam. Please subscribe our channel Bak Bak Bakam.
Bak bak bakam and press the bell icon. কি গো, গেছিলে ডাক্তারের কাছে?
হুম।
হুম, কখন যেতে বললো?
হ্যাঁ।
আরে কি হু, কতই নাম
হ্যাঁ হ্যাঁ। না, এখনো ওই গুনছে।
শুনছে মানে?
হুম। হ্যাঁ, মানে আমি তো চেম্বারে গেলাম, ইয়ে দেখি জানো তো, একেবারে কি বলবো, ওই চেম্বার ভর্তি না, একেবারে ওই পুলিশে গিজগিজ গিজগিজ করছে।
পুলিশ?
হ্যাঁ,
এই ওই ডাক্তার কি আবার কোনো বেআইনি কিছুর মধ্যে জড়িয়ে পড়লো নাকি?
কি বলবো তোমায়, আমিও তো প্রথমে তাই ভেবেছিলাম, কিন্তু গিয়ে দেখি সবাই মাটিতে গড়াচ্ছে।
মানেটা কি? কি বলছো এসব?
আরে আমিও তো কিছু বুঝতে না পেরে কম্পাউন্ডারের কাছে এসেই কম্পাউন্ডার বলে নাকি, দাদা এখন নাম লেখানো যাবে না, প্রচুর লাইন, ওই পুলিশদের নাকি মেরুদণ্ডটাই নাকি হারিয়ে গেছে বুঝলে, ওই সেটাই এখন লাগানো চলছে, সেটা হয়ে গেলে তারপর।
হ্যাঁ।
হ্যাঁ।
ওরম তাকিও না, আমি ক্যাবলা হয়ে যাই, আমার চোখের ভাষা যায় হারিয়ে, আমার হৃদয় কাঁপে পরিস্থিতির চাপে, তখন থেকে।